হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 1 ডিসেম্বর 2025 সোমবার পালিত হয়েছে শ্রী শ্রী মোক্ষদা একাদশী, যেটি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই মোক্ষদা একাদশীর ব্রতটি পালন করা হয়ে থাকে। যে সকল ভক্তরা এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন আজকের দিনে এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত রাজসূয় যজ্ঞের পূর্ণ ফল অর্জন হবে এবং সকল পাপ বিনষ্ট হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই শ্রবণ করবেন মোক্ষদা একাদশীর ব্রত কথাটি। আর আজকের দিনে মোক্ষদা একাদশীর পাশাপাশি পালিত হয়েছে গীতা জয়ন্তী, যেদিন শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান প্রদর্শন করেছিলেন সেই দিনটাকে বলা হয় গীতা জয়ন্তী। আর অবশ্যই শ্রবণ করবেন এই মোক্ষদা একাদশীর পালনের সঠিক সময় কখন, অর্থাৎ কিভাবে কোন সময়ে পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না আজকের দিনে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন, মনোযোগভাবে অবশ্যই মোক্ষদা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করবেন। আজ 1 ডিসেম্বর 2025 পালিত হয়েছে মোক্ষদা একাদশী। বছরের 24টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ প্রধান এই মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীর দিন পালিত হয়েছে গীতা জয়ন্তী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদর্শন করেছিল, তাই এই দিনে গীতার জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে গীতা জয়ন্তী বলা হয়। আর আজকের দিনে পালিত হয়েছে মোক্ষদা একাদশী। যে মোক্ষদা একাদশী ব্রত পালন করলে সকল পাপ বিনষ্ট হয়ে মুক্ত লাভ এবং মোক্ষ অর্জন লাভ করতে পারবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা আজকের দিনে এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবীর সম্পদের লক্ষ্যে অবশ্যই পূজা অর্চনা করবেন। তার সাথে অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতার পুজো অর্চনা করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। আজকের দিনে শ্রবণ করবেন মোক্ষদা একাদশীর ব্রতকথাটি, তার সাথে অবশ্যই জানবেন এই মোক্ষদা একাদশীর ব্রতের পালনের সঠিক সময় কখন রয়েছে। অবশ্যই মনোযোগভাবে মোক্ষদা একাদশীর ব্রতকথাটি আপনারা শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, সকলের অধিপতি, হে ত্রিলোকের আনন্দ, হে সমগ্র ব্রাহ্মণের প্রভু, হে জগতের শ্রেষ্ঠা, হে প্রাচীনতম ব্যক্তিত্ব, হে সকল জীবের শ্রেষ্ঠ, আমি তোমাকে আমার পরম শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। হে প্রভুদের প্রভু, সকল জীবের মঙ্গলের জন্য দয়া করে আমার কিছু প্রশ্নের উত্তর দিন।
মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের যে একাদশী ঘটে এবং সমস্ত পাপ দূর করে তার নাম কি? কেউ কিভাবে এটি সঠিকভাবে পালন করবে এবং সেই পবিত্র দিনে কোন দেবতার পুজো করা হয়? হে আমার প্রভু, দয়া করে আমাকে এটি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে প্রিয় যুধিষ্ঠির, তোমার জিজ্ঞাসা নিজে অত্যন্ত শুভ এবং তোমাকে খ্যাতি এনে দিবে। যেমন আমি আগে তোমাকে সবচেয়ে প্রিয় উৎপন্না মহাদ্বাদশী সম্পর্কে ব্যাখ্যা করেছিলাম, যা মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষে ঘটে, যেদিন একাদশী দেবী আমার দেহ থেকে আবির্ভূত হয়ে মূর রাক্ষসকে বধ করেছিলেন এবং যা ত্রিলোকের জীব ও জড় সকলের উপকার করে, ঠিক তেমনই আমি এখন তোমাকে অগ্রহায়ণ মাসের অর্থাৎ মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের ঘটে যাওয়া একাদশী সম্পর্কে বলবো। এই একাদশী মোক্ষদা একাদশী নামে খ্যাত। এটি বিশ্বস্ত ভক্তকে সমস্ত পাপ মুক্ত করে এবং তাকে মুক্তি প্রদান করে। হে সর্বোৎকৃষ্ট দিনের পূজনীয় দেবতা হলেন ভগবান দামোদর। পূর্ণ মনোযোগের সাথে ধূপ, ঘি, প্রদীপ, সুগন্ধি ফুল এবং তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করা উচিত। হে রাজাদের শ্রেষ্ঠ, আমি যখন তোমাদের এই অসাধারণ একাদশীর প্রাচীন শুভ ইতিহাস বর্ণনা করছি তখন তোমরা শ্রবণ করো। কেবল এই ইতিহাস শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের বাজপেয় যজ্ঞের পুণ্য ফল অর্জন করতে পারবেন। এই পুণ্যের প্রভাবে নরকে যাওয়া পূর্বপুরুষ, মাতা, পুত্র এবং অন্যান্য আত্মীয় স্বজনরা ঘুরে স্বর্গরাজ্য যেতে পারেন। এই কারণে এই রাজা তোমাদের এই উপাখ্যানটি গভীর মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। একসময় চম্পক নগর নামে একটি সুন্দর শহর ছিল, যা ভক্ত বৈষ্ণবদের দ্বারা সজ্জিত ছিল। সেখানে শ্রেষ্ঠ সাধু রাজা মহারাজ বৈখনস তার প্রজাদের ওপর শাসন করতেন, যেন তারা তার নিজের প্রিয় পুত্র এবং কন্যা। সেই রাজধানীর ব্রাহ্মণরা সকলেই চার ধরনের বৌদ্ধিক জ্ঞানে পারদর্শী ছিলেন। রাজা সঠিকভাবে শাসন করার সময় এক রাতে একটি স্বপ্ন দেখলেন, যেখানে তার পিতা যমরাজ কর্তৃক শাসিত নরকীয় গ্রহগুলির মধ্যে একটি নরকীয় যন্ত্রণা ভোগ করেছেন। রাজা তার পিতার প্রতি করুণায় আচ্ছন্ন হয়ে পড়লেন এবং অশ্রুসিক্ত হলেন। পরের দিন সকালে মহারাজ বৈখনস তার দ্বিজাত জ্ঞানী ব্রাহ্মণদের পরিষদের কাছে স্বপ্ন যা দেখেছিলেন তা বর্ণনা করলেন। হে ব্রাহ্মণগণ, রাজা তাদের সম্বোধন করলেন, গত রাতে স্বপ্নে আমি আমার পিতাকে এক নরকীয় গ্রহের যন্ত্রণা ভোগ করতে দেখেছি। তিনি যন্ত্রণায় চিৎকার করে বললেন, হে পুত্র, দয়া করে আমাকে এই নরকীয় অবস্থার যন্ত্রণা থেকে মুক্ত দিন। এখন আমার মনে কোনো শান্তি নেই, এমনকি এই সুন্দর রাজ্যটিও আমার কাছে অসহনীয় হয়ে উঠেছে। এমনকি আমার ঘোড়া, হাতি, রথ এবং আমার ঘোড়া, হাতি, রথ এবং আমার কোষগারে থাকা বিশাল সম্পদ, যা পূর্বে এত আনন্দিত নিয়ে আসতো, তাও আমাকে কোনো আনন্দ দেয় না। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, আমার পিতাকে এই নরকীয় অবস্থা যন্ত্রণা ভোগ করতে দেখার পর থেকে সব কিছু, এমনকি আমার নিজের স্ত্রী এবং পুত্ররাও দুঃখের কারণ হয়ে উঠেছে। আমি কোথায় যাব? হে ব্রাহ্মণগণ, এই দুঃখ দূর করার জন্য আমি কি করব? ভয় এবং দুঃখে আমার শরীর জ্বলছে। আমার পিতাকে সেই যন্ত্রণা থেকে উদ্ধার করে আমার পূর্বপুরুষদের মুক্তি প্রদানের জন্য আমাকে কোন ধরনের দান, কোন উপবাস, কোন তপস্যা, কোন গভীর ধ্যান করতে হবে এবং কোন দেবতার সেবা করতে হবে, দয়া করে বলুন। হে ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ, যদি কারো পিতাকে নরকীয় গ্রহে কষ্ট ভোগ করতে হয়, তাহলে তার একজন শক্তিশালী পুত্র হওয়ার কি দরকার? সত্যি এমন পুত্রের জীবন তার এবং তার পূর্বপুরুষদের কাছে সম্পূর্ণ অর্থহীন। দ্বিজাত ব্রাহ্মণরা উত্তর দিলেন, হে রাজা, এখান থেকে খুব দূরে পাহাড়ি বনে আশ্রম রয়েছে, যেখানে একজন মহান সন্ত পর্বত মুনি বাস করেন। দয়া করে তার কাছে যান, কারণ তিনি ত্রিকাল জ্ঞানী, অর্থাৎ তিনি সব কিছুর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ জানেন এবং আপনার দুঃখ থেকে মুক্তি পেতে অবশ্যই আপনাকে সাহায্য করতে পারেন। এই উপদেশ শুনে বিষণ্ণ রাজা তৎক্ষণাৎ ঋষি পার্বত মুনির আশ্রমে যাত্রা শুরু করলেন। আশ্রমটি সত্যি অনেক বড় ছিল এবং চার বেদের পবিত্র স্তবক জপে পারদর্শী অনেক জ্ঞানী ঋষির আবাসস্থল ছিল। পবিত্র আশ্রমের কাছে পৌঁছে রাজা পার্বত মুনিকে শত শত তিলক দ্বারা সজ্জিত ঋষিদের সমাবেশে বসে থাকতে দেখলেন, যেন তিনি অন্য ব্রাহ্ম বা ব্যাস। মহারাজ বৈখনাস মুনিকে তার বিনত প্রণাম করলেন, মাথা নত করলেন এবং তারপর তার সমগ্র দেহ তার সামনে প্রণাম করলেন। রাজা সমাবেশের মধ্যে বসে পড়ার পর পার্বত মুনি তার বিশাল রাজ্যের 60টি অঙ্গের মঙ্গল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। মুনি তাকে আরও জিজ্ঞাসা করলেন যে তার রাজ্য কি ঝামেলামুক্ত এবং সবাই কি শান্তিপূর্ণ, সুখী এবং সন্তুষ্ট? এই প্রশ্নের উত্তরে রাজা উত্তর দিলেন, হে মহিমান্বিত এবং মহান ঋষি, আপনার করুণায় আমার রাজ্যের 60টি অঙ্গই খুব ভালোভাবে চলছে।
তবুও সম্প্রতি একটি সমস্যা দেখা দিয়েছে এবং এটির সমাধানের জন্য আমি আপনার কাছে এসেছি। হে ব্রাহ্মণ, আপনার বিশেষজ্ঞ সাহায্য এবং নির্দেশনার জন্য। তারপর সর্বশ্রেষ্ঠ ঋষি পার্বতমুনি চোখ বন্ধ করে রাজার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের উপর ধ্যান করলেন। কিছুক্ষণ পর তিনি চোখ খুললেন এবং বললেন, তোমার বাবা একটি মহাপাপের ফল ভোগ করছেন, আর আমি বুঝতে পেরেছি এটা কি। পূর্বে জন্মে তিনি তার স্ত্রীর সাথে ঝগড়া করছিলেন এবং তার ঋতুস্রাবের সময় তাকে জোর করে যৌন উপভোগ করেছিলেন। স্ত্রী তার প্রস্তাবের প্রতিবাদে এবং প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন এবং এমনকি চিৎকার করে বলেছিলেন, কেউ দয়া করে আমাকে বাঁচান, হে স্বামী, দয়া করে আমার ঋতুস্রাব এইভাবে বন্ধ করবেন না। তবুও তিনি তাকে থামাননি বা একা ছেড়ে দেননি। এই গুরুতরের পাপের কারণে তোমার বাবা এখন এমন নরকীয় যন্ত্রণার মধ্যে পড়েছেন। রাজা বৈখনাস তখন বললেন, হে ঋষিদের মধ্যে শ্রেষ্ঠ, উপবাস বা দান কোন পদ্ধতির মাধ্যমে আমি আমার প্রিয় পিতাকে এই অবস্থা থেকে মুক্ত করতে পারি? দয়া করে আমাকে বলুন কিভাবে আমি তার পাপ পুণ্য প্রতিক্রিয়ার বোঝা থেকে মুক্ত পেতে পারি, যা তার চূড়ান্ত মুক্তির দিকে অগ্রগতির পথে একটি বড় বাধা। পার্বত মুনি উত্তর দিলেন, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা নামে একটি ekadashi হয়। আপনি যদি এই পবিত্র ekadashi কঠোরভাবে পূর্ণ উপবাসের সাথে পালন করেন এবং আপনার এইভাবে প্রাপ্ত বা পুণ্য সরাসরি আপনার কষ্টভোগী পিতাকে দান করেন, তাহলে তিনি তার যন্ত্রণা থেকে মুক্ত পাবেন এবং তাৎক্ষণিকভাবে মুক্ত পাবেন। এই কথা শুনে মহারাজ বৈখনাস মহান ঋষিকে অশেষ ধন্যবাদ জানান। তারপর তার ব্রত পালনের জন্য তারা প্রসাদে ফিরে গেলেন। হে যুধিষ্ঠির, অবশেষে যখন মার্গশীর্ষ মাসের হালকা অংশে পৌঁছলেন, তখন মহারাজ বৈখনাস বিশ্বস্ততার সাথে এই মোক্ষদা একাদশী তিথিটি পালন করলেন। তারপর তিনি তার স্ত্রী, সন্তান এবং অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে নিখুঁতভাবে এবং পূর্ণ বিশ্বাসের সাথে এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করলেন। তিনি কর্তব্য পরায়ণের সাথে এই উপবাসের পুণ্য তার পিতাকে প্রদান করলেন এবং তিনি যখন নৈবেদ্য প্রদান করেছিলেন তখন আকাশে মেঘের আড়াল থেকে উকি দেওয়া দেবতাদের কাছ থেকে সুন্দর ফুলের পাপড়ি বর্ষিত হলো। রাজার পিতা তখন দেবতাদের দূতদের দ্বারা প্রশংসিত হলেন এবং স্বর্গীয় অঞ্চলে চলে গেলেন। যখন তিনি তার পুত্রকে অতিক্রম করলেন, তিনি নিম্ন থেকে মধ্য থেকে উচ্চতর গ্রহগুলির মধ্যে ভ্রমণ করছিলেন। তখন পিতা রাজাকে বললেন, আমার প্রিয় পুত্র, তোমার সকলের মঙ্গল হোক। অবশেষে তিনি স্বর্গরাজ্যে পৌঁছে গেলেন, যেখান থেকে তিনি আবার তার নতুন অর্জিত যোগ্যতার সাথে কৃষ্ণ এবং বিষ্ণুর প্রতি ভক্তিমূলক সেবা করতে পারবেন এবং যথাসময়ে ভগবানের ধামে ফিরে যেতে পারবেন।
হে যুধিষ্ঠির, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এই একাদশীর চেয়ে ভালো আর কোনো উপবাস নেই, কারণ এটি পাপ বিনষ্ট করে এবং সকল ধরনের পাপ থেকে মুক্ত করে। যে ব্যক্তি বিশ্বস্তার সাথে এই একাদশী ব্রতটি পালন করবেন তার সমস্ত ইচ্ছে পূরণ হবে, বিশেষ পুণ্য লাভ করতে পারবেন, কারণ এই দিনটি একজনকে নরকীয় জীবন থেকে স্বর্গলোকে উন্নতি করতে পারে। এবং যে ব্যক্তি নিজের আধ্যাত্মিক কল্যাণের জন্য এই একাদশী ব্রত পালন করে তার জন্য এটি তাকে ভগবান ফিরে পাওয়ার জন্য উন্নতি করে, কখনো এই জড় জগতে ফিরে না যাওয়ার জন্য। এইভাবে ব্রাহ্মণ্ড পুরাণ থেকে মার্গশীর্ষ শুক্ল একাদশী বা মোক্ষদা একাদশীর মহিমা বর্ণনা এইভাবে শেষ হলো। তো অবশ্যই আপনারা ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করলেন মোক্ষদা একাদশীর ব্রত কথাটি। 1ই ডিসেম্বর সোমবার এই ব্রতটি আপনারা পালন করেছিলেন আর সকলেই শ্রবণ করলেন এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে পরের দিন, অর্থাৎ 2ই ডিসেম্বর মঙ্গলবার। অবশ্যই সঠিক সময়ে পালন করবে। পালনের সময় রয়েছে বাংলাদেশ এবং ঢাকা পালনের সময় রয়েছে সকাল 6টা 24 মিনিট থেকে 9টা 59 মিনিটের মধ্যে এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে 6টা থেকে 9টা 37 মিনিটের মধ্যে। এই শুভ সময় অবশ্যই আপনারা সঠিক নিয়ম মেনে পালন করবেন। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।